বহুত বেলেগ বেলেগ এটা ই চলি আছে আছামত সেইটো কাৰণে কিছু কথা ক'বলৈ আপোনাৰ ওচৰত জানো মই এই ভিডিঅ'টো আগতে চাওক ভিডিঅ'টো আগতে চাওক

এইবিলাকে কৈ আছে যে মিয়াই তেল চোৰা নিচিনা বাচ্ছা জন্ম দেই থাকে তে এইবিলাকে যে মিয়াত মিয়াক এনেকুৱা ধৰণৰ বেয়া বেয়া কথা কৈ আছে এইবিলাক কিয় এৰেষ্ট কৰা নাই আমাৰ চি এম ছাৰে কি দেখা নাই আই পি এছে কি দেখা নাই পুলিচ ডিপাৰ্টমেণ্টে কি দেখা নাই নেকি এইবিলাক এইবিলাক ধৰিবৰ কাৰণে এৰেষ্ট কৰিবৰ কাৰণে ভয় খাই আছে নেকি পুলিচবিলাক ভয় খাইছে নেকি এইবিলাক ধৰিলে কি কি কৰিব ডেঙি দিব নেকি এইবিলাকে এইবিলাক কিয় ভয় খাই আছে পুলিশ প্রশাসনে আর এটা মিয়া মানুষে যদি এনেকা করে থাকে তিন হলে সালে ধরে এইটার প্রেরণ প্রেরণে আর এইবিল কি চাই থাকে আর আমার নিউজ চ্যানেলবিল এটা মিয়া বিতর্ক জনা ই করে এই কমপক্ষ দশ বারো বাজ নিউজ দিবো দশ বারো নিউজ দিব আৰু যদি হিন্দু মানুহে এনেক কৰি থাকে মুচি নালাগে নালগ হৈ থাকে এনেকা এনেকাও হৈ আছে আমার দেশ আমার আসাম বেলেগ রাষ্ট্র এিস্টেম নাই আমার আসামতে এিস্টেম হৈ আছে আর আসামত এনেকা সিস্টেম চলি আছে বেলেগ রাষ্ট্র যাক আপনি মহারাষ্ট্র যাক আপুনি ৱেষ্ট বেংগলত যাক এইবিলাক ৰাষ্ট্ৰত যাক এনেকুৱা মুছলিম মানুহ বা হিন্দু মানুহ এনেকুৱা বিতৰ্ক কৰা নাই আৰু নিউজ এইবিলাকে নিউজ চেনেলবিলাক নাচায় নেকি আমাৰ নেকি ভিডিঅ' কৈ আছে যে আমাৰ

জেলত দিব লাগে এটু গ্যাপ দার করিব কি কইলে এই গুলা কথা আপা আইনি রাখছে না পরিস্থিতি আমার সামনে তোর ভাই কি দিছ না আইফোন কেমনে কথা লাগে এই তো নাই সবাই কমেন্টে জানাও সবাই কি দেখা এদিকে তাকায় কই এদিকে তাকায় জানাও উঠে মানে মুছলমান ধৰ্ম মই নিজৰ ধৰ্মৰ পৰা স্থানান্তৰিত হৈছো ধৰ্মান্তৰিত হৈছো অন্য এটা ধৰ্মলৈ গতিকে মই কেনেকে গম পাইনে কিন্তু এটা ইণ্টাৰেষ্টিং কথা হল

সকলোৱে কমেণ্ট কৰক কমেণ্টটো জনাওক আপোনাৰ মতামত কমেণ্ট কৰক আপোনাৰ শুনক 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 আপোনালোকে সোনকালে আহক প্লাই নহওক মই ভিডিঅ'টো

কে যে মিয়া মাদুক এই কারণে কেছে যে তুই মাদার শুধ এই কারণে কে সুমিক গ্রেপ্তার করা হল এই কলা চশমাবালা যে কে এই কে গ্রেপ্তার করা নাই এলো আমার পুলিশ প্রশাসন কি ভয় খাই আছে নাকি এলাকা ধৰিলে ভয় করে আছে নাকি ইমান ভয়স অন্তর ই ভয় খাইছে এইবিল ধৰিব না নেকি ও এইবিল ধরলে আর উল্টা কিবা করব নাকি একশন লব নাকি এই ধরলে এই কারণে ধরা নাই আর আমার মিয়া মুসলিমবিল যে আছে ধরি একই নাই কি করব ধরি আমার আসাম আর আন্দোলন বাড়ি যাব এদিন যে আর একটা ই করেছে যে আম রেজাল করেম রেজাল করেম করেছে যে এটা কিবা একটা মিটিং করেছে মিটিংত ইমান মানুষ হয়েছে আর কি কব মানুষ হওয়ার পিছত যেটা মিটিং চলাই আছে এটা রেজাল করেমক গ্রেপ্তার করেছে গ্রেপ্তার করেছে গ্রেপ্তার কিও কারণ করেছে যে আমার সিএম সারে ভয় খাইছে কি জানি কি করি এইবিল ভয় খাইছে কারণে গ্ৰেপ্ত কৰিছো কি গ্ৰেপ্তাৰ কৰিব লাগে যি কৰি আছো কৰি থাকক গ্ৰেপ্তাৰ কি কৰিব